আসলাম। তো আজকে আমি কথা বলবো, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেব। আমাদের ফেনীতে একটা ব্রাঞ্চ আছে, তো আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ নয়ামাটি চাকমা মার্কেট তিন নাম্বার দোকান। তো আমাদের দোকানটা দেখানোর চেষ্টা করব। আপনারা যারা দেখতেছেন বা দেখবেন ভিডিওটা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর কি কি প্রোডাক্ট আছে, কিভাবে আসবেন আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। এই যে দেখতেছেন চাকমা মার্কেটের তিন নাম্বার দোকান। আমাদের কাছে এই প্রোডাক্ট হচ্ছে চায়না পিছলা, দেখতেছেন প্রচুর পরিমাণ আমাদের কাছে চায়না পিছলা পেয়ে থাকবেন। বাচ্চা জুনিয়র গেঞ্জি পেয়ে থাকবেন, রূপা হাং পেয়ে থাকবেন। নতুন ক্যালভিন ক্লিন একটা আমরা করছি ওয়ান বাই ওয়ান পলি। আমাদের এই যে টেক্সটাইলটা হচ্ছে ফেনী, যে ফেনীতে যেটা ওটা আমাদের যে টেক্সটাইল, কিন্তু আমাদের নারায়ণগঞ্জের ব্রাঞ্চের নাম হবে আমাদের জেলার নামে। আমাদের ফেনী টেক্সটাইল অলরেডি নাম চিন্তা ভাবনা হয়ে গেছে। তো আমরা যে টেক্সটাইলের বদল নারায়ণগঞ্জে হবে ফেনী টেক্সটাইল। আর দেখতেছেন ক্যালভিন ক্লিন এই একটা বক্সের মাল করতেছি আমরা। তারপরে হচ্ছে আপনার ক্যালভিন ক্লিন আরেকটা আছে যেটা, তারপরে রূপা আছে আপনার খুব ভালো মানের রূপা, এটা করতেছি। রূপা অনলাইন হাতা রূপা একটা করতেছি। আর আমরা লন্ডন বয় মনে করেন আমরা পার্সেন্ট হিসাবে আপনাদেরকে আনি দিই, আমরা পার্সেন্টটা রাখি না, ছয় পার্সেন্ট। যারা সবসময় নেবেন তাদের কাছে আমরা কোনো পার্সেন্ট নেব না। তো অরিজিনাল চায়না প্রিন্ট, চিনিগুড়া বলেন, চেকবেল বলেন, আপনার অ্যাশবেল বলেন, অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে থাকবেন। আরেকটা কথা হচ্ছে আমাদের নতুন ক্যালভিন ক্লিন প্যাকেট, এই যে আরেকটা আসতেছে চার পিস এক বক্স, এক পিস <coughs> প্যাকেটে চার পিস আছে, এটা নতুন ইনশাল্লাহ পেয়ে থাকবেন। তারপরে মেয়েদের লেগিংস আছে বিশ চব্বিশ আঠাশ বত্রিশ আটত্রিশ চল্লিশ বিভিন্ন সাইজের ইত্যাদি পেয়ে থাকবেন। বাচ্চাদের আপনার এ পেয়ে থাকবেন। তারপর আমাদের যে টেক্সটাইল আপনার নিজস্ব সঞ্জয় একটা প্রোডাক্ট আছে দেখতেছেন, তো পেয়ে থাকবেন। আশা করি এটা মালটা অতি শীঘ্রই রেডি হচ্ছে। এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ বান্স ফেনী টেক্সটাইল নামটা আমরা দেব যে আমাদের জেলার নামে। তো ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ নয়ামাটি, আপনার চাকমা মার্কেট তিন নাম্বার দোকান। তো ইনশাল্লাহ এই যে ঠিকানা লেখা আছে এখানে অলরেডি, আর নাম্বার যোগাযোগ করবেন zero one seven one two seven two six three five zero. এখানে নেটওয়ার্কটা পাওয়া যায় না, আপনার যে নেটটা আছে ওই নেটওয়ার্কটা পাওয়া যায় না, তার কারণে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মোবাইলে যোগাযোগ করবেন, তাহলে মনে করেন পেয়ে থাকবেন। এই নাম্বার এটা হোয়াটসঅ্যাপে জানবেন। লন্ডন বয় আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আপনি অর্ডার দিলে আমরা কমিশন রাখবো না, ছয় পার্সেন্ট কমিশন আপনারা পেয়ে থাকবেন ইনশাল্লাহ। তো এই যে ক্যালভিন ক্লিন নতুন একটা প্রোডাক্ট দেখতেছেন, এটা পেয়ে থাকবেন। তারপরে যে হাং আছে, মানে ইত্যাদি আমার আমাদের কাছে সব পেয়ে থাকবেন <clears throat> আমাদের থেকে। চায়না ফিসলা শর্ট প্যান্ট এ একটা আমরা বর্তমান প্রাইস দিছি, রেটটা ডাইরেক্ট বলে দিতেছি পঁয়ষট্টি টাকা, একদম খুব ভালো মানের, মাত্র পঁয়ষট্টি টাকা করে দিয়ে দিচ্ছি। ক্যালভিন ক্লিন একটা আছে, একটা আছে। তারপর নতুন করে আমরা দেখতেছেন এই যে চার পিস এক প্যাকেট, এই মালটা অলরেডি ইনশাল্লাহ আমাদের মার্কেটে ছেড়ে দিয়েছি, তো ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। যথেষ্ট পরিমাণ এই প্রোডাক্টগুলো যাইতেছে ক্যালভিন ক্লিন। তো আমাদের নতুন মানে নামটা করেছি আমাদের জেলার নামে ফেনী টেক্সটাইল নারায়ণগঞ্জ নয়ামাটি। তো আমরা নিজেরা তো তৈরি করে থাকি। আর আরেকটা <clears throat> জিনিস দেখাচ্ছি যে মেয়েদের হাত এবং পা, সর্বনিম্ন হাত পা নিতে হবে আপনার বারো করে চব্বিশ ডজন, তাহলে আমরা রেটটা একদম কম প্রাইস করে দেব। যদি একশো ডজন এবং পা মোজা মাত্র দুইশো টাকা করে রাখবো। আর যদি একশো ডজনের যদি নিচে হয় তাহলে দুইশো বিশ টাকা করে আমাদেরকে দিতে হবে। এই যে মেয়েদের হাত মোজা, পা মোজা। আর একটা টাওয়াল আছে বাচ্চাদের, ক্যাপ টাওয়াল বলে এটাকে, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। রেটটা আমি বলে দিতেছি মাত্র পঞ্চান্ন টাকা, ডাইরেক্ট মাত্র ক্যাপ টাওয়াল মাত্র পঞ্চান্ন টাকা বলে দিতেছি। আর মেয়েদের লেগিংস বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, আটত্রিশ, চল্লিশ মেয়েদের লেগিংস পেয়ে থাকবেন। এই যে আর আমি আমার লোকেশনটা দেওয়ার চেষ্টা করতেছি, নারায়ণগঞ্জ নয়ামাটি। আমি ভিডিওটা সামনে করে নিয়ে এসেছি। তিন নাম্বার ঘরটা আমাদের, এই যে দেখাইতেছি আপনাদেরকে সরাসরি। এই যে এখানে আসি মনি মার্কেটের অপর পাশে আসলে একদম সরাসরি তিন নাম্বারটা দোকান পেয়ে থাকবেন।
এই যথেষ্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা আছে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে, কারো উপকার আছে ব্যবসায়িক কাজে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। তো আমি আর এই লাইভটা বেশি বড় করব না, সবাইকে দেখানোর চেষ্টা আছি। জি গাইস, তো আপনাদেরকে আমার প্রতিষ্ঠান কোথায়, কিভাবে আসতে হবে, লোকেশনটা এখন বলে দিতেছি মুখে। সারা বাংলাদেশ থেকে আপনারা আসবেন, প্রথমত সাইনবোর্ড নামবেন, মানে বাংলাদেশ চৌষট্টি জেলাতে যেখান থেকে আসেন আপনি আসতে হবে সাইনবোর্ড। সাইনবোর্ড যদি না চিনেন, কাঁচপুর ব্রিজ আশা করি বাংলাদেশের সবাই চিনেন। কাঁচপুর ব্রিজের আগে চিটাগাং রোড অথবা সাইনবোর্ড, ওইখানে যদি আপনি নামেন তাহলে আপনার ওখানে অ্যাভেলেবেল বাস পেয়ে থাকবেন। সাসারা, আপনার সাসারা অ্যাভেলেবেল বাস পেয়ে থাকবেন। তো বাজে সাসারা আসলে ওখান থেকে দশ টাকা অটো ভাড়া নিবে। নারায়ণগঞ্জ আপনার এই দুই নম্বর রেল গেট, দুই নম্বর রেল গেট, ওইখানে সাসারার থেকে দশ টাকা ভাড়া নিবে। তো ওখানে নেমে এক মিনিট লাগবে হাঁটিয়ে আসতে, আপনার হাঁটিয়ে আসতে আপনার এক মিনিট লাগবে আমাদের এখানে। তো আরেকটা কথা, যে আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করবেন, এবং যারা নতুন উদ্যোক্তা, নতুন একটা সিস্টেম করতেছি, যদি ভালো যদি লাগে আমাকে কমেন্টে জানাবেন। মানে বাংলাদেশে আমরা মনে করেন তিরিশ হাজার টাকা আমাদের কাছে ইনভেস্ট করে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় আপনি আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। আপনার শুধু তিরিশ হাজার টাকা আমাদের কাছে থাকবে, আমরা যত প্রোডাক্ট লাগে আন্ডার গার্মেন্টস, সেন্টু গেঞ্জি আমরা আপনাদেরকে দেব, আপনি বিক্রি করবেন। ওরকম একটা সুযোগ সুবিধা আপনাদেরকে দেব। মানে অল্প ইনভেস্টে আপনি নিজে ব্যবসা করতে পারবেন, চাকরি করা লাগবে না। যারা স্টুডেন্ট আছেন তারাও এটা করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আসি অথবা মোবাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এখানে একশো পঁচিশ একটা মোবাইল নাম্বার আছে, ওই নাম্বারে বর্তমান এদিকে নেট না থাকার কারণে মাঝে মাঝে বন্ধ বাতায়, কিন্তু আপনার গ্রামীণ একটা নাম্বার আছে, নাম্বারটা আমি বলে দিতেছি zero one seven one আপনার বাহাত্তর তেষট্টি পঞ্চাশ, আমি ওই নাম্বারটা এখনও পুরোপুরি জানি না, তো এই নাম্বারে পেয়ে থাকবেন। আর একশো পঁচিশ ওটাতে চেষ্টা করবেন আপনার হোয়াটসঅ্যাপে আপনি এনি টাইম আপনি পেয়ে থাকবেন আমাকে। আর যারা পাইকারি নিতে চান তারা শুধু ফোন দিবেন, ওই কারো দুই দর্জন এক দর্জন মাল লাগবে প্লিজ দয়া করে ফোন দিবেন না। যাদের বেশি পরিমাণ, আমরা এখানে নিজেরা তৈরি করি এবং দেশ দেশের বাইরে ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের বিভিন্ন জেলায় অনেক পাইকার আছে। তো ইনশাল্লাহ আর লাইফটা কীরকম হয়েছে জানাবেন, যদি কোনো কথা ভুল থাকে মাফ করবেন। আর একটা কথা বলতেছি, আমার এই প্রোডাক্টটা কীরকম হয়েছে আপনারা জানাবেন। চার পিস ক্যালভিন ক্লিন মতামতটা জানাবেন। এটা আমি মার্কেটে অলরেডি ছেড়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো পাইতেছি, দেখতেছি আলহামদুলিল্লাহ এটা ভালো চলতেছে। ক্যালভিন ক্লিন একদম পাক্কা অ্যাকুরেট সাইজ। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর নতুনদেরকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। ইচ্ছা অবস্থা। হ্যাঁ ভাই জি, ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি, আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। যারা আমার ফ্রেন্ড আছেন, আলহামদুলিল্লাহ অনেক ইউটিউবে আস্তে আস্তে আমার মানে অনেক শ্রমে আস্তে আস্তে বাড়তেছে। আর আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমি আরও ইউটিউবে বড় একটা সাবস্ক্রাইবার বাড়তে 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 আপনাদেরকে ভালো কিছু দেখার সুযোগ করে দিতে পারবো। শুধু আমার প্রতিষ্ঠান নিয়ে আমি JT Bangla Idea, আমার নিজস্ব প্রোডাক্টগুলো আমরা ভিডিও বেশি করে থাকি, তো আমাকে সাপোর্ট দিবেন। তো সবাই ভালো থাকবেন। এই যে হচ্ছে আমাদের দেখাচ্ছি ঠিকানা, মোবাইল নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভ থেকে বাড়িতে পারতেছি না করে। হুম।